নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন আমার YouTube channel A to Z education.
এই ভিডিওতে আলোচনা করব নবম শ্রেণী ভৌত বিজ্ঞানের সমস্ত গাণিতিক সূত্রসমূহ সম্পর্কে। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাওয়া যাক। নবম শ্রেণীর ভৌত বিজ্ঞানের যে গাণিতিক সূত্রসমূহ রয়েছে সেগুলো সম্পূর্ণ একটা ভিডিওতেই বিস্তারিত আলোচনা করছি, তোমরা সুন্দর করে দেখে নাও। এর বাইরে কোনো রকম সূত্র তোমাদের নেই, এগুলো সুন্দর করে দেখে গেলে এখান থেকে সমস্ত অঙ্ক তোমরা করতে পারবে। দেখো প্রথমে কি বলেছে, ঘনত্ব। ঘনত্ব সমান আমরা কি জানি, ভর বাই আয়তন, বা আমরা বলতে পারি ডি ডেনসিটি সমান মাস বাই ভলিউম। 2 নম্বর দেখো দ্রুতি। দ্রুতি সমান আমরা কি জানি, অতিক্রান্ত দূরত্ব বাই সময়, বা আমরা কি জানি ভি সমান এস বাই টি। বেগের ক্ষেত্রে কি দেখো, সরণ বাই সময়। দ্রুতি আর বেগের মধ্যে তোমরা অনেকেই গণ্ডগোল করবে। দ্রুতির ক্ষেত্রে মনে রাখবে অতিক্রান্ত দূরত্ব আর বেগের ক্ষেত্রে সরণ। এখানেও দেখো ভি সমান এস বাই টি। এবার দেখো ত্বরণ। ত্বরণের ক্ষেত্রে আমরা জানি কি, বেগের বৃদ্ধি, বেগের বৃদ্ধি বাই সময়। তাহলে দেখো এখানে আমরা ইয়ে অর্থাৎ অ্যাক্সিলারেশন সমান কি জানি, V minus U by T. এখানে ভি হচ্ছে অন্তিম বেগ, ইউ হচ্ছে তোমাদের প্রাথমিক বেগ। এছাড়া আরেকটা সূত্র রয়েছে মন্দন। মন্দনের ক্ষেত্রে কি হয়, বেগের হ্রাস হয়, বেগের হ্রাস বাই সময়। মন্দনের ক্ষেত্রে U minus V by T, এখানে প্রাথমিক বেগ থেকে অন্তিম বেগটা বিয়োগ করতে হয়। এরপরে দেখো এটা তোমাদের রয়েছে বল। বল সমান আমরা কি জানি, বল সমান আমরা জানি ভর গুণিত ত্বরণ, অর্থাৎ force equal to mass into acceleration. এছাড়া দেখো ভর বেগ একদম সহজ, ভর গুণিত বেগ এম গুণিত ভি। এরপর দেখো বল ও গতির কিছু গুরুত্বপূর্ণ সূত্র যেগুলো তোমাদের প্রতিষ্ঠা করতেও দিয়ে থাকে। এস সমান আমরা কি জানি, ভি গুণিত টি, অর্থাৎ এস অর্থাৎ কি অতিক্রান্ত দূরত্ব সমান বেগ গুণিত সময়। এরপর দেখো আর একটা তোমাদের সূত্র যেটা প্রতিষ্ঠা করতে বহুবার পড়েছে, সেটা হচ্ছে V equal to U plus AT, অর্থাৎ অন্তিম বেগ সমান প্রাথমিক বেগ প্লাস ত্বরণ গুণিত সময়। এটা আমাদের ত্বরণ যে সূত্রটা আমরা প্রথমে দেখেছি এ সমান V minus U by T, সেখান থেকেই সূত্রটা এসেছে। এরপর দেখো আরেকটা সূত্র যেটা প্রতিষ্ঠা করার জন্য বহুবার পড়েছে, সেটা হচ্ছে এস সমান UT plus half AT square. আরেকটা সূত্র যেটা তোমাদের প্রতিষ্ঠা করার ক্ষেত্রে পড়েছে, এই সূত্রটি প্রতিষ্ঠা করো, ভি স্কোয়ার সমান U square plus 2AS। এরপর দেখো আপেক্ষিক গুরুত্ব। আপেক্ষিক গুরুত্ব সমান আমরা কি জানি, পদার্থের ঘনত্ব বাই 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জলের ঘনত্ব। এছাড়াও এই একই সূত্র থেকেই তোমাদের যদি বলা থাকে সেক্ষেত্রে কী হবে, আপেক্ষিক গুরুত্ব পদার্থের ভর বাই 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় একক আয়তনে জলের ভর। একই সূত্র থেকে আবার কি আপেক্ষিক গুরুত্ব সমান আরও কি জানি, কোনো ভি আয়তন পদার্থের ভর বাই 4 ডিগ্রি তাপমাত্রায় ভি আয়তন জলের ভর, একই সূত্র সব।
এরপর দেখো অনুদৈর্ঘ্য বিকৃতি সমান কি? ডেল্টা এল বাই এল, মানে কতটা বিকৃতি হয়েছে বাই প্রাথমিক দৈর্ঘ্য, দৈর্ঘ্যের কতটা পরিবর্তন হয়েছে বাই প্রাথমিক দৈর্ঘ্য। এবার দেখো ইয়ং গুণাঙ্ক, ইয়ং গুণাঙ্ক সমান আমরা কি জানি? অনুদৈর্ঘ্য পীড়ন বাই অনুদৈর্ঘ্য বিকৃতি। এরপর দেখো মোল সংখ্যা, পদার্থের ভর বাই আণবিক ভর বা পারমাণবিক ভর, যেটা বলবে সেটা আণবিক ভর বললে আণবিক ভর, পারমাণবিক ভর বললে পারমাণবিক ভর। বা আর একটা এখান থেকে একই সূত্র এসটিপিতে আয়তন বাই 22.4 লিটার। দেখো এরপর গ্রাম অনুসংখ্যা যদি বার করতে বলে সেক্ষেত্রে আমরা কী সূত্র জানি? পদার্থের ভর যেটা গ্রামে দেয়া থাকবে বাই আণবিক ভর। এরপর দেখো কৃতকার্য অর্থাৎ ওয়ার্ক পার এনার্জি, যেটা কার্যক্ষমতা শক্তি থেকে যে সূত্রগুলো রয়েছে, কৃতকার্য মানে কি? প্রযুক্ত বল গুণিত বলের সরণ বা W equal to F into D। এছাড়া দেখো কৃতকার্য সমান আমরা কি জানি? বল গুণিত সরণ। বলকে আমরা কি জানি আবার? মাস গুণিত অ্যাক্সিলারেশন অর্থাৎ ত্বরণ, এখানে হচ্ছে কি অভিকর্ষ ত্বরণ অর্থাৎ mg into H, অর্থাৎ আমরা বলতে পারি কৃতকার্য সমান mgh। এছাড়া এই অধ্যায় থেকে কী রয়েছে দেখো ক্ষমতা, ক্ষমতা সমান আমরা জানি কি? কৃতকার্য বাই সময়, অর্থাৎ power, power equal to work by time. এরপর দেখো ক্ষমতার আরেকটা সূত্র রয়েছে, ক্ষমতা সমান আমরা কি জানি? বল গুণিত বেগ, অর্থাৎ P equal to F into V। এখান থেকে আরও দুটো গুরুত্বপূর্ণ সূত্র, যেটা হচ্ছে স্থিতিশক্তি। স্থিতিশক্তি সমান আমরা কি জানি? বস্তুর ভর গুণিত অভিকর্ষ ত্বরণ গুণিত উচ্চতা, অর্থাৎ এখানে পোটেনশিয়াল এনার্জি ইকুয়াল টু কি? M into G into H। গতিশক্তির ক্ষেত্রে যেটা আমরা বহুবার বহু অঙ্ক পেয়েছি, গতিশক্তি সমান আমরা কি জানি? হাফ গুণিত ভর গুণিত বেগ স্কোয়ার, অর্থাৎ কাইনেটিক এনার্জি সমান half into M into V square. এরপর দেখো এটা গুরুত্বপূর্ণ সূত্র, যেটা হচ্ছে গৃহীত বা বর্জিত তাপ নির্ণয়ের জন্য তোমাদের বলে থাকে, ক্যালোরিমিতির যেটা মূলনীতি থেকে এসছে সেটা কি? বস্তুর ভর গুণিত আপেক্ষিক তাপ গুণিত উষ্ণতা বৃদ্ধি অথবা হ্রাস, অর্থাৎ কিউ সমান M into S into T। এরপর দেখো কৃতকার্য সমান আমরা একটা জানি কি? যান্ত্রিক তুল্যাঙ্ক গুণিত তাপ, অর্থাৎ ডব্লিউ সমান জে ইন্টু কিউ। শব্দ থেকে একটা গুরুত্বপূর্ণ সূত্র যেখান থেকে বহু অঙ্ক আসে, সেটা কি আমরা জানি? তরঙ্গ বেগ সমান কম্পাঙ্ক গুণিত তরঙ্গ দৈর্ঘ্য, অর্থাৎ V equal to N lambda.
সমুদ্রের নিচে বিস্ফোরণ স্থানে যদি গভীরতা নির্ণয় করতে বলে সেক্ষেত্রে কী সূত্র? শব্দের গতিবেগ গুণিত সময় বাই 2, অর্থাৎ ডি সমান V into T by 2। এছাড়া কোনো স্থানে যদি ন্যূনতম দূরত্ব নির্ণয়ের সূত্র যেটা বার করতে বললে সেটা হচ্ছে VN by 10। এছাড়া দেখো উড়োজাহাজের যদি উচ্চতা নির্ণয় যেটা তোমাদের গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে half into T root under কী হবে V2 square minus V1 square. V2টা কি এখানে বাতাসে শব্দের গতিবেগ, আর V1 হচ্ছে উড়োজাহাজের গতিবেগ। আরেকটা সূত্র যেটা আমি লিখতে ভুলে গেছি সেটা হচ্ছে যে দ্রাব্যতা একটা নির্ণয়ের একটা সূত্র রয়েছে। দ্রাব্যতা সমান আমরা কি জানি? দ্রাব্যতা সমান আমরা জানি যে দ্রাবের ভর বাই দ্রাবকের ভর গুণিত কত? গুণিত হচ্ছে যে 100। প্রত্যেকটা সূত্রই খুবই গুরুত্বপূর্ণ, শুধু তোমাদের নবম শ্রেণীর জন্য নয়, ভবিষ্যতে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এই সূত্রগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা সুন্দর করে ভিডিওটা দেখবে, চেষ্টা করবে একবারে না হলে বারবার দেখবে। যদি তোমাদের বিস্তারিত কোনো অঙ্ক করানোর থাকে ভৌত বিজ্ঞানের, সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই সময় করে ভিডিও বানিয়ে দেবো।
যদি তোমাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটিতে হাত দিতে একদম ভুলবে না, এবং অবশ্যই একটি লাইক দিও, কারণ তোমাদের একটি লাইক আমাকে অনেকটি অনুপ্রাণিত করবে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল A to Z এডুকেশনে। ধন্যবাদ।